Jio গ্রাহকদের জন্য এবার ১০০ GB free cloud storage দেবে সংস্থা। রিলায়েন্স কি তবে এবার কর্মী ছাঁটাইয়ের পথে হাঁটবে? ২৪-২৫ অর্থবর্ষে তাদের কি লক্ষ্য? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে কি ভাবছে রিলায়েন্স? সংস্থার বার্ষিক সভা থেকে একাধিক বিষয়ে চমক দিলেন Mukesh Ambani. বিস্তারিত জানাবো আপনাদের এই প্রতিবেদনে। রিলায়েন্স হল ভারতের অন্যতম একটি বাণিজ্যিক সংস্থা। ধীরুভাই আম্বানির হাত ধরে শুরু হয়েছিল যার যাত্রাপথ। আস্তে আস্তে সেই রিলায়েন্স আজ মহীরুহ হয়ে উঠেছে। দেশে একাধিক ক্ষেত্রে কর্মসংস্থান তৈরি করেছে রিলায়েন্স। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি খবর ভাইরাল হয়, এবার কর্মী ছাঁটের পথে রিলায়েন্স। কিন্তু আসল কথা এই যে এরকম কোনো সিদ্ধান্ত নিচ্ছে না রিলায়েন্স কর্তৃপক্ষ। সম্প্রতি রিলায়েন্সের ৪৭তম বার্ষিক সাধারণ সভায় Mukesh Ambani জানিয়ে দেন, চাকরি ছাঁটাই সংক্রান্ত বিভ্রান্তিকর খবর সম্পূর্ণভাবে মিথ্যে। একই সঙ্গে তিনি বলেন, গত ২৩-২৪ অর্থবর্ষে কয়েক লক্ষ চাকরির সংস্থান করেছে তাদের সংস্থা। তবে কোম্পানিতে কর্মী সংখ্যা কমার কারণ হিসেবে তিনি বলছেন, যারা এই মুহূর্তে আলাদা আলাদা এঙ্গেজমেন্ট মডেল বেছে নিয়েছেন, তাদের রিক্লাসিফিকেশনের কারণে কর্মচারীদের সংখ্যার পতন দেখা গিয়েছে। একই সঙ্গে তিনি বলেন, গত বছর আমরা আনুমানিক ১.৭ লক্ষের বেশি নতুন চাকরি তৈরি করেছে। এ বিষয়ে তিনি আরও বলেন, গোটা পৃথিবীতে বর্তমানে কর্মসংস্থান তৈরির ধরন প্রতিনিয়তই বদলে যাচ্ছে। আর এর পেছনে মূল কারণ হল নতুন প্রযুক্তির উদ্বোধন এবং নমনীয় ব্যবসার মডেল। আর সেই কারণেই ট্র্যাডিশনাল ডিরেক্ট এমপ্লয়মেন্ট মডেলে আটকে না থেকে রিলায়েন্স নতুন ইনসেন্টিভ ভিত্তিক এনগেজমেন্ট মডেলকে নিজেদের সংস্থায় অন্তর্ভুক্ত করতে চাইছে। তিনি আরও বলেন, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমাদের মূল অগ্রাধিকার হল কর্মসংস্থান। ইতিমধ্যেই এমপ্লয়ি বেনিফিটসের উপর খরচ বাড়িয়েছে রিলায়েন্স। ২০১৯ অর্থবর্ষে এমপ্লয়ি বেনিফিটসের খরচ ছিল যেখানে ১২,৪৮৮ কোটি টাকা, ২০২৪ অর্থবর্ষে তা বেড়ে দাঁড়িয়েছে ২৫,৬৭৯ কোটি টাকায়। এছাড়াও এদিনের সভায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে বেশ কিছু পরিকল্পনার কথা ঘোষণা করেন Mukesh Ambani. দেখে নিন তার বক্তব্য।
I am thrilled to announce the Jio AI Cloud Welcome Offer. Today, I am announcing that Jio users will get up to 100 GB of free cloud storage to securely store and access all their photos, videos, documents, and all other digital content and data. And we will also have the most affordable prices in the market for those needing even higher storage. We plan to launch the Jio AI Cloud Welcome Offer starting Diwali of this year, bringing a powerful and affordable solution where cloud data storage and data-powered AI services are available to everyone. Dear shareholders, as I told you last year, Reliance has now become a net producer of technology.
Breakthrough technologies and innovation have always been the greatest wealth creators for nations as well as for corporates. Reliance internalized this Vikas mantra at every stage of its growth. In recent years, this mantra is transforming Reliance into a deep tech company with advanced manufacturing capabilities in three seminal ways. All our businesses continue to be key drivers of the Indian economy. I personally believe that Reliance has become a success story because we have grown with a purpose. We are not in the business of pursuing short-term profit and hoarding wealth. We are in the business of creating wealth for India and enhancing the quality of life of every Indian every single day.